পরিষ্কার পরিচ্ছন্ন কাজ মানুষের শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই একটা প্রশান্তি আনে। কিছু সুঅভ্যাস পরিবর্তনের জন্য আমাদের সংসারে মা লক্ষ্মীও বিরাজমান করে। অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে নিজের পরিচয় একটু দিয়ে দিই। রাধে রাধে, সুপ্রভাত আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী, আমার MJ Adhikari family ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা ওই যে পুরো ৫:৪৫। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েই দেখো ঝাঁটা হাতে দিয়ে দিয়েছি। আর আমরা মহিলারা কিন্তু সববার প্রথম ঘুম থেকে উঠে সমস্ত বাসি বাসন টাসন যদি থাকে আমরা পুকুর পাড়ে ফেলে এসে কিন্তু আগেই ঘর দুয়ারটা ঝাঁট দিতে শুরু করে দিই। আর এই কারণেই এই সমস্ত ঘর দুয়ারটা আগেই ঝাঁট দিতে হয়। বাড়ির কেউ যদি বাড়ির বাইরে বেরোয় তার আগে কিন্তু ঘর দুয়ারটা ঝাঁট দিতে হয়, এটা কিন্তু নিয়ম। তবে যদি কাদেরও ঘর মোছা থাকে মুছে নিতে হয়। তবে আমাদের ঘরটা যেহেতু মাটিটা মেঝেটা একদম মাটি, তো ওই কারণেই ঝাঁট দিতে শুরু করে দেয়। তো আমি যখনই ঘুম থেকে উঠতে দেরি করি কিছুটা সময় আমার কিন্তু যা কিন্তু ঝাঁটটা দিয়ে দেয়। আবার কোনো কোনো সময় যদি একসঙ্গেও ঘুম থেকে উঠে যাই, আমি একটা ঘরও ঝাঁট দিলে আরও একটা ঘর আমার যা ঝাঁটটা দিয়ে দেয়। তবে খুব তাড়াতাড়ি করে ঝাঁট দেওয়ার কাজটা শেষ করার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, চলো আমি কিন্তু ঝাঁটটা দিতে শুরু করে দিয়েছি। আর ওই যে বকুল গাছটা দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে, খুব পুরনো বছরের কিন্তু বকুল গাছ। আর এই যে বকুল ফুলগুলো এতটাই সুন্দর, মানে একটা ঘ্রাণ শক্তি আছে, বেশ ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই এই যে চারিপাশটা বকুল ফুলে ভরে যায়, তাতে দেখেও কিন্তু মনটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো হয়ে যায়। কিছুটা মন খারাপ থাকলেও এই ফুল ফল পাখির আওয়াজ শোনার পরে, প্রাকৃতিক দৃশ্যটা শোনার পরে বা দেখার পরেও কিন্তু একটা শারীরিক বলো মানসিক দিক থেকে বলো একটা শান্তি অনুভূতি করা যায়। তো এইদিকে ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে হাঁড়ি কুড়ি যা ছিল বাইরে ঝাঁকি দিয়ে এসে দেখো আমি কিন্তু আমার বিছানাটা ফ্রেশ করতে চলে এসেছি। সেভাবে কিন্তু বিছানা আমার কোনো নোংরা বা আবর্জনা নেই বা এলোমেলো নেই, যেইটুকুনি ছিল সেইটুকুনিকে বেশ পরিষ্কার করে চলে এসেছি একটু এই যে মিটকেসটা মুছে নেওয়ার জন্য। কয়েকদিন হলো এই মিটকেসটা মুছতে পারিনি, তবে অন্যান্য কাজের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম আর এই আসবাবপত্রগুলো একদম কিন্তু মুছে উঠতে পারছিলাম না। তবে আজকে কিন্তু একটু সময় হাতে নিয়ে কিন্তু সমস্ত কিছু মুছামুছি করতে চলে এসেছি। ঘর দুয়ার যেমনই হোক না কেন, আসবাবপত্র যেমনই হোক না কেন, আমার হয়তো খুব একটা নামি দামি আসবাবপত্র একদমই নেই, তাতে করে কোনো আমার দুঃখ নেই। তবে যেইটুকুনি আছে সেইটুকুনিকে নিয়েই কিন্তু আমি ভীষণ পরিমাণে সন্তুষ্ট। আর যেটুকুনি আছে সেইটুকুনিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে যদি রাখতে পারি, তাতে করে কিন্তু আমার মনটাও কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। যাই হোক, ওই কারণে দেখো খাটের পাওয়াটাও মুছে নিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে দেখো আমার যে দেওয়াল আলমারিটা কাঁচটা ওটাকেও মুছে নিলাম।
কিছুটা আসবাবপত্র মুছে নেওয়ার পরে জানালাগুলো একটু মুছে নিই। তবে পর্দাগুলো একদিন ঝেড়েছিলাম, তবে একদিন কিন্তু কেচেও ছিলাম, সেভাবে পর্দাগুলো কিন্তু সে নোংরা হয়নি। তবে এই যে কাঠের পাল্লাগুলো, এই পাল্লাগুলোকে একটু সুন্দর করে আমি জাস্ট মুছে নিলাম। তবে এই পাল্লাগুলোকে না হালকা জল দিয়ে মোছামুছি করলে ভালো না, এগুলো আবার কাঠের জিনিস তো, এগুলো ঘুণ ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সেই কারণেই আমি একটা শুকনো রুমাল নিয়ে এসেছি, আর ওই রুমালটা দিয়েই আজকে একটু ঝেড়ে নিচ্ছি। তবে যেদিন ডিপ ক্লিন করার ইচ্ছে থাকে সেই দিন একটু হালকা করে কিন্তু জল মানে ন্যাকড়াটা করে মুছে তবে তো কিন্তু মুছে নিই। আর আজকে তিনটাই জানালা কাবাটগুলো একটু মুছে নিয়েছি, পাল্লাগুলোও মুছে নিয়েছি। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করো এবং একটুও স্কিপ না করে আমি আশা রাখছি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদেরকে ভালো লাগবে। তো চলো জানালা কবাটগুলো সমস্ত কিছু মুছে নিয়েছিলাম। আর এখন দেখো আমি এই যে ছোট্ট ব্যাগটা, এই ব্যাগটা জানো তো আমার কিন্তু খুব শখের ব্যাগ। আমি কিন্তু খুব আশা করেই ব্যাগটা কিনেছিলাম গো। তবে কি হয়েছে জানো তো, ব্যাগের একটা ফিতে কিনা আমার খুলে গিয়েছে। তবে আমার এটা ভীষণ পরিমাণে খুব শখ বা প্রিয় জিনিস একটা। তবে এই যে ফিতাটা খুলে গিয়েছে, তবে আমি কিন্তু সারাতে পারছিলাম না। দেখা যাক আমি কীভাবে এটাকে সারাতে নিয়ে যাই। তবে দোকানে না নিয়ে গেলে আমার বোধহয় হবে না। তবে এই যে ছোট্ট ব্যাগটা আমার কিন্তু খুব শখের, এটাকে একটু মুছে যত্ন সহকারে রেখে দিই, পরবর্তীকালে ওটাকে সারিয়ে নেব। তবে চলো এক গ্লাস শরবত নিয়ে বসে পড়েছি। শরবতটা আজকে কিন্তু ওই যে মৌরি ভেজানো জল ছিল, তো ওটাকেই হালকা করে খেয়ে নিচ্ছি। তবে এক গ্লাস খেয়ে নিয়েছি, তো পুরো দু গ্লাস খেতে পারলাম না আজকে, কী কারণে বুঝতে পারলাম না। অন্যান্য দিন কিন্তু দু গ্লাস কিন্তু খেয়ে থাকি, আজকে এক গ্লাস খেয়ে কিন্তু পুরোটাই কিন্তু ছেড়ে দিয়েছি। তো পরে আবার এক গ্লাস খেয়ে নিয়েছিলাম। তবে ওই যে মৌরি ভিজানো জলও কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারিতা। বিশেষ করে এখন যে গরমকাল, গরমের দিনে যতই শরীর ঠান্ডায় রাখতে পারবে ততই কিন্তু আমাদের শরীর কিন্তু ভীষণ পরিমাণে ভালো থাকবে। যাই হোক, এত কিন্তু ট্রিটমেন্ট করার পরেও আমার শরীরের কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি হচ্ছে। মানে আজকে এটা, কালকে ওটা, কালকে সেটা, এই সমস্ত নিয়েই কিন্তু আমি কিন্তু মানে বেঁচে আছি। আর কি দেখছি বলো তো, এই 15 দিন আগে হবে মনে হচ্ছে আমি ভ্রুটা সেভ করেছিলাম, তবে আর করছি না গো। কারণ কি বলো তো, এটাই আমার চলে যাবে জামাই ষষ্ঠীর ফ্যাশানে। তবে আমি কিন্তু বেশি ভুরু ব্লাক করতে চাই না, এটাই একটাই কারণ, আমার কিন্তু চোখের প্রবলেম আছে। আর ওই কারণে ঘন ঘন ভুরু শেপ আমি কিন্তু করতেই চাই না। তো ওটাই আছে থাক, ওটা দিয়েই কিন্তু চালিয়ে দেবো। তবে আবারও কিছুদিন পরে না হয় ভুরুটা শেপ করে নেবো, খুব ঘন ঘন আমি ভুরু শেপ করি না গো। তো চলো চান টান করে নিই। তো চান কান করে চলে এসেছি এই যে মন্দিরে জলটা দেওয়ার জন্যে। ঠাকুর মন্দির বলতে হরি মন্দিরে প্রথমে আমরা জল দিয়ে থাকি, তারপরে বড় মন্দিরে দিয়ে থাকি, তারপরে কিন্তু আমাদের সমাজে দিয়ে থাকি। সমাজে পূর্বপুরুষরা কিন্তু আশা করেই থাকে আমাদের কিন্তু একটু জলের দিকে।
ওইদিকে ঠাকুর পুজোটা করতে করতে জলগুলো দিতে দিতে প্রণামটা সারতে সারতে তোমাদের আগের দিনের সুন্দর সুন্দর দিদিভাইদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো একটু দিয়ে ফেলি। মেনকা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছিল যে প্রতিদিনের মতো আজকেও চলে এলাম দিদিভাই তোমার ভিডিওটা দেখতে, খুব ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো দিদিভাই কমেন্ট করার জন্য। মিতা মুখার্জি দিদিভাই কমেন্ট করেছিল যে আপনার কথাগুলো খুব খুব ভালো লাগলো বন্ধু, পুরো ভিডিওটা দেখে নিলাম, ভালো থাকবেন বন্ধু, অনেক লাভ দিয়েছো, অনেক লাইক করেছো। তো আগেই জানাই দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তবে একটা কারণের জন্য আমি একটুই রাগ করলাম। তবে কি কারণটা বলো তো? তুমি আমায় আপনি বলেছো, মানে আপনি দিয়ে সম্বোধন করাটা কিন্তু আমার কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট লাগে। তবে আমরা তো একে অপরের বন্ধু যদি হই তাহলে আমরা আপনি দিয়ে কেন সম্মান করব। আর আমরা তো আপনি পাওয়ার যোগ্য নয়, কি তাই না? আমরা তো হয়তো কারোর বনু, কারোর দিদি ভাই, কারোর ফ্যামিলি মেম্বার, তাতে করে আপনি জিনিসটা না অনেকটা দূরের বোঝা যায়। আর এই কারণে বললাম দিদিভাই তুমি পরে আমাকে তুমি দিয়ে সম্বোধন করো, তাহলে কিন্তু আমি কিন্তু অনেক খুশি হব। লিপিকা দাস দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। তবে লিপিকা দাস দিদিভাই তুমি অতদিন কোথায় ছিলে গো? তবে তুমি কি আমার ভিডিওটা দেখছিলে না? তবে না যদি দেখে থাকো একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিওটা যদি দেখে থাকো রোজ একটু করে লাভ দিয়ে যেও, তাহলে বুঝবো আমার লিপিকা দিদিভাই সঙ্গে আছে। দিদিভাই কেমন আছো গো তুমি একটু কমেন্ট করে জানিও। ওইদিকে অনেক দিন পরে আবারও কমেন্ট করেছো মৌমিতা দিদিভাই, আর কমেন্ট করেছো লাইফস্টাইল নাইনা। তোমরা দুজনেই অনেক দিন পরে কমেন্ট করলে, তোমরাও কেমন আছো একটু কমেন্ট করে জানিও। সিম্পল হাউস ওয়াইফ থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর করে সবজিগুলো কেটে নিলে তোমার উনুনটা খুব সুন্দর, তোমাদের তেল খরচা খুব গো বনু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। তবে হ্যাঁ গো, তোমাদেরও নিশ্চয়ই তেল খরচা অনেক বেশি। তো যাই হোক, তেল তো অবশ্যই খরচা করতে হয়, আমাদের নিত্যদিনের কারুকার্যের উপরে তেলটা একমাত্র আমাদের কিন্তু উৎস। যাই হোক, ওটা তো কমন ব্যাপার। চলো, সোমা দিদিভাই কমেন্ট করেছো মনটা খুব খারাপ তাই অন করে রাখলাম। তো দিদিভাই আমি তোমার ভিডিওটা দেখেছি গো, সত্যি তুমি একটু চাপের মধ্যে আছো, মানসিক চাপের মধ্যে আছো, তবে চিন্তা করো না গো, সবটাই ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, আমরা তো পাশে আছি, কিছু না করতে পারি ইউটিউবে যদি আমরাও বন্ধুরাও যদি কিছুটা অন্তত পাশে থাকতে পারি, আমরা ভিডিওগুলোর ভিউজ বাড়িয়ে, তাহলে কিন্তু অনেকটাই আমার মনে হয় উপকৃত পাওয়া যায়, কি তাই না? যতটা সম্ভব পারি আমরা অবশ্যই তোমার পাশে আছি, তুমি একদম ভেঙে পড়ো না, তুমি ঠিকঠাক মতো সংসার করো এবং কাজকর্মে ব্যস্ততা থাকো। চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবজিটা কাটতে বসে পড়েছি। আজকে একটু শাক ভাজা করব, জানো তো, কলমি শাক। তবে এক আঁটি কলমি শাক ভাজা করতে করতে মনে পড়ে গেল একটু এই যে সজনা পাতা দিয়ে। তবে বাড়ির সামনেই কিন্তু আমার খুড় শাশুড়ি মায়ের কিন্তু এই গাছটা। তবে অনেকেই কমেন্ট করে বলেছিল যে প্রেশার রোগীদের নাকি সজনা পাতাটা ভীষণ পরিমাণে উপকারিতা। তবে এগুলো গুঁড়োতে আর সময় কার আছে বলো তো? তো আজকে ভাবলাম চলো একটু পাতা না হয় ওই যে কিছুটা শাক কেটে নিয়েছিলাম ওর সঙ্গে একটু সজনে পাতা দিয়ে মিশিয়ে ভাজাটা করে নিই, তাতে করে কি জানো তো প্রেশারে নাকি উপকারিতা পাওয়া যায়। এই জন্যেই আজকে কিন্তু ফাইনালি একটু সময়টা বের করে সজনা পাতা কিছুটা তুলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ একটু নরম নরম দেখিয়ে নিচ্ছি, তাহলে কী হবে শাকের সঙ্গে মিশে গেলে খেতেটাও ভালো লাগবে। আর কি সুন্দর দেখতে দেখো, একদম সবুজ সবুজ সোনালি সবুজ সবুজ, আর গ্রাম্য পরিবেশে সোনালি ধান সবুজ পাতা এসব দেখলেও কিন্তু কিছুটা হলেও চোখের দৃষ্টি মনে শান্তি পাওয়া যায়। চল ঝটপট করে আবার সজনা পাতাগুলো একটু কেটে ফেলি, আর তার সঙ্গে সঙ্গে সমস্ত সবজিগুলোও কেটে নিই, কারণ কি আবার ওই যে দেরি হয়ে যাবে রান্না করে রেখে তারপরে কিন্তু বেরিয়ে যাব আমার কাজের মধ্যে। আর ওই কারণেই দেখো খুব তাড়াহুড়ো করে একটু কোথাও না বসে সময় নষ্ট করে সবজিগুলো কেটে ফেললাম। চটজলদি করে সবজিগুলো কেটে নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরটা তো আমাদের অনেকটাই দূরে, তো তোমরা তো জানোই। ওই যে দেখতে পাচ্ছ আমি রাস্তা দিয়েও চলে যাচ্ছি। বৃষ্টি হলে এই মানে ঝালাই রাস্তাটা একটু স্লিপার হয়ে যায়, তবে আর বৃষ্টি যদি একটু কমে যায় শুকনো হয়ে যায়, রাস্তা দিয়ে চলাফেরা করতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। যাই হোক কী সুন্দর লাগছে দেখো, মানে রাস্তা দুধারে সবুজ ঘাস, আমার তো ভীষণ ভালো লাগে। তবে এত মানে সবুজ শাক সবজি সবুজ জিনিসপত্র দেখছি, তাতে করেও কেন শরীরটা সত্যি এতটাই খারাপ বুঝে উঠতে পারছি না। তো দেখো রান্নাটা এখন কিন্তু ফাইনালি বসিয়ে দিয়েছি, ওই দিকে বেগুন ভাজা করে নিচ্ছি। তবে শাক ভাজাটা আগে কিন্তু করে নিয়েছিলাম, আর এখন এই যে বেগুন ভাজা। তবে বেগুন ভাজার কিন্তু খেতে ভালোই লাগে, দেখতেটাও ভালো লেগেছিলো। এই যে চুলকানি শুরু। তবে কি জানো তো দু পিস মাত্র আমি বেগুন ভাজা খেয়েছিলাম, বাকিটা তোমাদের দাদাভাইকে সবটাই দিয়ে দিয়েছিলাম। তারই মধ্যে আমি আর থাকতে পারছিলাম না, এতটাই পরিমাণে আমার শরীরে অ্যালার্জির ভাগটা বেড়ে গিয়েছে। ওইদিকে দুটো পদ রান্না করে দেখো চলে এসেছি, এই যে একটু পটল আলু দিয়ে, তবে একটু মিষ্টি কুমড়ো দিয়ে দিয়েছি, জানো তো কিছুটা ছিল ওটাকে নষ্ট করলাম না, নষ্ট করেও বা কী করবো। আর ওই যে ওটা যদি সেদ্ধ করে লঙ্কা দিয়ে মাখা যায়, তাতে করে তোমাদের দাদাভাই দেখি খেতে পছন্দ করে না। আর ওই কারণে দেখো বেশ বড় বড় করে কেটে মিষ্টি কুমড়োটাকে একদম তরকারির সঙ্গে দিয়ে দিয়েছি। দেখেছিলাম বেশ ভালো খেতে হয়েছিল। আমার আবার এসব এতটা হিজিবিজি রান্না একদম আমি পছন্দ করি না। আমার সিম্পল একটু আলু সেদ্ধ ডাল হবে, তার সঙ্গে সঙ্গে কিছুটা ভাজা, এটা হলেই খাওয়া হয়ে যায়। তবে যেহেতু তোমাদের দাদাভাই একটু সবজি পছন্দ করে, ও তো সবজি দিতেই হয়। আর একদিকে দেখো আমার কিন্তু ভাতটাও ভীষণ ভালো করে ফুটে গিয়েছে। ওই সবজিটা রান্না হয়ে গেলেই কিন্তু আমার কমপ্লিট। আর এখন চলে এসেছি একদম অফিসে, অফিসে খাওয়া দাওয়াটা সেরে চলে এসেছি। তবে এখন যাচ্ছি একটু নিচে, তবে নিচে একটু কম্পিউটারের কাজ আছে। আমাদের একজন সুপারভাইজার দাদা ফোন করে নিচে ডেকেছিল, তাই চলে গিয়েছিলাম। কম্পিউটারের কাজটা সেরে এসে আবারও তিনতলায় এসে সমস্ত কাজ পাট সেরে বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে দেখি আমাদের এই যে ডিমারি হাট মহিষদা গ্রাম বলে একটা জায়গায় কালী পুজো হচ্ছিল। তবে এই যে 11 বছর পরে জানো তো, এটা 12 বছরে পড়লো, 12 বছরে নাকি এই অনুষ্ঠানটা। শুনেছি এক মাস ব্যাপী এই অনুষ্ঠান বলো আর এই যে মেলাঘাট বলো নাকি থাকবে। এই মেলাটা একদম আমার অঞ্চল অফিসের সাইডেই গো, ওইটা দিয়ে এসছিলাম, তাই ভাবলাম একটু ঠাকুর দর্শনটা করে যাই। তবে মেলাঘাটে তো আমরা এটা ওটা কিছুই খাই না, ফুচকা থেকে শুরু করে কোনো দোকানে ডিম টিম থাকে তো আমরা খাই না। তবে আমার বান্ধবীও তো একদম নিরামিষই আর আমিও তো তাই খাই না বলে এই যে দেখেও আমি কিন্তু মিঠাই দোকানে ঢুকে পড়েছিলাম। তবে ঝুরি ভাজা, মিঠাই সমস্ত কিছু কিন্তু একটু একটু কেনা হয়েছিল, আমার বান্ধবী সবটাই কিনেছিল। 100 100 করে কিনে নিয়ে কিন্তু আমরা দুজনেই রাস্তাতেই খেতে খেতে চলে আসছিলাম। এই যে জুলাপিটা কিন্তু ওর একটু বেশি প্রিয়, আমার কিন্তু একদমই প্রিয় না। তাতে করে কি হয় জানো তো, ও মিষ্টি খেতে পছন্দ করলে কি হবে, ও নিয়েছিল ঠিকই, ও কিন্তু খেতেও পারলো না মিষ্টিটা। তবে এই যে ঝুড়িও নিয়েছিল। আর একটা জিনিস দেখো, এই যে ছোট্ট ছোট মিঠাইগুলো দেখতে পাচ্ছ, বড় মিঠাইয়ের সাইডেই ছোট্ট ছোট মিঠাইগুলো, এগুলো কিন্তু এই যে নতুন, আর এগুলো খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তবে নিত্য দিনে নিত্য জিনিস, নিত্য প্রয়োজনীয় কিন্তু নতুন নতুন জিনিস দেখলে আমরা কিন্তু বেশ খুশি হই আর আনন্দও সহকারে উপভোগ করতে থাকি। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর মধ্যে আছো, তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে অপচয় করার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে আবার একটা কথা বলি, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারে এসে মিষ্টি সদস্য হয়ে যাও। আর দেখো বাড়িতে এসে একটু জলে ঢালা ভাত খেয়ে ভিডিওটা শেষ করে দিলাম একদম। রাধে রাধে।